তো এই মুহূর্তে আছি আমি কেন্দপুকুর মার্কেটে। হ্যাঁ, তো গত শনিবারে এসেছিলাম মার্কেটে, তো আমি সেদিন ফরেস্ট যাচ্ছিলাম বলে এখানে মার্কেটটার ভিউ আপনাদের দেখাতে পারিনি। আজকে হাটবার, শনিবার করেই বসে, এই এক সপ্তাহে একদিন বসে শনিবার করে। তো শনিবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি সমস্ত কিছুই এখানে পাওয়া যায়, হাটবার যেহেতু। তো একটা দাদা এখানে আছে, সে আমাকে বলেছিল আমার ভিডিও বানানো একটা, হ্যাঁ আমাকে নিয়ে কিছু একটা বলো। তো বলেছিলাম সেদিন আমি করিনি বলে আজকে এসেছি। আজকে হাটবার, হাটের সমস্ত কিছু আজকে দেখানোর চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে? তো এই মুহূর্তে আছি আমি কেন্দপুকুর মার্কেটে হাই স্কুলের একদম পিছনে। তো পিছনে একটা অ্যাকচুয়ালি মার্কেটটা অনেকটাই ডেভেলপ হয়েছে আগে থেকে। আমি দশ বছর আগে যদি আপনি ব্যাকগ্রাউন্ডটা চেক করেন তাহলে কিন্তু সেরকম উন্নতি ছিল না, বাট যতটাই দিন গড়াচ্ছে, সময় গড়াচ্ছে, ঠিক আছে, ততটাই মার্কেটের অবস্থা কিন্তু আরো বেটার হতে চলেছে। আগে যোগাযোগ ব্যবস্থা আমাদের দেখতে হবে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে যে রাস্তাটা আছে, হুম, এই রাস্তাটা হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট হাইওয়ে। এই রাস্তা ধরেই বড় বড় বাসগুলো যাতায়াত করে। শুধু বাস না, বিভিন্ন ধরনের যান এখানে চলাচল করে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে কোনো মার্কেটের পিছনে বড় বড় রাস্তা বলুন, যোগাযোগ ব্যবস্থা বলুন, এটা মেটার করে। রাস্তার পাশেই এই কেন্দপুকুর মার্কেটটা আছে, ঠিক আছে? তো মার্কেটের ভিতরেই একটা দোকান বসে আছে অবশ্য, তা তোমরা দেখতেই পাচ্ছ এই দোকানটা। এই দোকানটা ধূপকাঠিতেই ভর্তি, ঠিক আছে? ধূপকাঠি, বিভিন্ন রকমের কলগেট আছে, ব্রাশ আছে, আরো সুগন্ধি কিছু আছে। তো আমি আপনাদের বলেছিলাম যে মার্কেটের ভিতরে যে কোনো একটা টপিক পেলে সেটার উপর অবশ্যই ডিসকাস করবো। তো এরকমই কিছু একটা দোকান পেয়ে গেছে, ঠিক আছে? দাদার কাছে অনেক কিছু জানার চেষ্টা করবো। আর তোমাদেরও যদি এটা ইনফরমেটিভ কিছু মনে হয় তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? চলে আসলাম দাদার কাছে, ঠিক আছে? প্রথমে তো হ্যালো হাই বলবো অবশ্য, যেহেতু নতুন একজন পরিচিত অবশ্যই করাতে হবে, ঠিক আছে? তোমরা দাদাকে দেখতেই পাচ্ছ বসে আছে। এখন সময় হচ্ছে একটা বাইশ, ঠিক আছে? তো আকাশের অবস্থা অনেকটাই বেটার। আর যেহেতু আবহাওয়া দপ্তর থেকে অনেকটাই নোটিশ করে দেওয়া হয়েছিল যে পনেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টি হবে, হ্যাঁ, তো জারি থাকবে, বৃষ্টি জারি থাকবে, কিন্তু যেখানে সেখানে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, ঠিক আছে? তো আজকের সকাল থেকে আবহাওয়া খুব একটা বেটার ছিল না, বা যতটা সময় গড়াচ্ছে ততটাই আবহাওয়া চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো অনেকটাই এখন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তো দোকানের আপনার দোকানটা দেখতেই পাচ্ছেন থরে থরে সাজানো আছে ধূপকাঠিগুলো। হ্যাঁ, তোমাদের দেখানোর চেষ্টা করবো ধূপকাঠি, বিভিন্ন আইটেমের ধূপকাঠি এখানে আছে। তোমাদের এটার বিষয়ে তোমাদের জানানোর চেষ্টা করবো, হ্যাঁ, কোনটার কি নাম রয়েছে। তো এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, দোকানটাকে দেখানোর চেষ্টা করছি। অনেক ধূপকাঠি থরে থরে সাজানো আছে, তো একটু জানার চেষ্টা করবো ধূপকাঠিগুলোর আইটেমের সম্বন্ধে। হ্যাঁ, তো প্রথমে জেনে নেবো, দাদা আপনার নামটা কি?
রঞ্জন সরকার,
রঞ্জন সরকার। আপনার বাড়ি কোথায়?
বুলবুল চন্ডী,
বুলবুল চন্ডী। আপনি প্রত্যেক শনিবার এখানে দোকান বসান?
প্রত্যেক শনিবার।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে কি কি ধূপকাঠি আছে?
অনেক রকমই আছে, যেরকম জেড ব্ল্যাকের ধোনি আছে, তারপরে আপনার এ দর্শন কোম্পানির ইফেক্টের ধূপকাঠি হবে, চন্দন, অনেক রকম আছে।
হ্যাঁ,
কলগেট ব্রাশ হবে, ডাবর হবে, আর সোনামারার।
আর কি কি আছে আপনার দোকানে?
আপনি ব্রাশ, কলগেট সব ধরনেরই জিনিস আছে এখানে আমার। ধূপ, সিঁদুর, মশা মারা ধূপকাঠি সবই আছে।
আচ্ছা, এমন একটা ধূপকাঠির নাম বলুন যেটা খুব বেটার, খুব ভালো, মানে সুগন্ধিও ভালো, হ্যাঁ, যেটা সবাই অনায়াসে ইউজ করতে পারে।
যেরকম আপনি যেরকম এই ধূপকাঠিটা খুব ভালো, জেড ব্ল্যাকের ভালো মাল।
এটা প্রাইস কত?
এটা আপনার পঁচিশ টাকা।
কটা আছে এটাতে?
কাঠি আপনার এক একটাতে কাঠি হবে পঞ্চাশ থেকে ষাট কাঠি। এক একটা প্যাকেট পঁচিশ টাকা। এখানে আপনার চারখানা আছে, প্রত্যেকটা প্যাকেটে একটা করে দেশালাই ফ্রি হবে।
মানে অল্প দাম।
হ্যাঁ, ভালো সেট।
আর আর কি আইটেম আছে?
যেরকম এটা হবে দর্শন কোম্পানির ভালো মাল, চন্দন, ভালো সেট। ডাবর কলগেট হবে, ডাবর পেস্ট।
আমরা তো ডাবর কলগেট সম্বন্ধে সবাই জানি, খুব ভালো একটা কলগেট। হ্যাঁ, আর কি আছে আপনার আইটেম? সুগন্ধি হিসাবে কোনো তেল টেল আছে কি?
আইটেম তেল নেই আমার কাছে। পূজার এই যে যেরকম সিঁদুর হবে, পূজার সিঁদুর সব থেকে বড় জিনিস এই সিঁদুর মারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিবি হবে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, হ্যাঁ, আমার সাথে ভিডিও শেয়ার করার জন্য। ঠিক আছে,
Thank you.
thank you. Kendupukur মার্কেটে আছি, আর এই দোকানের সম্বন্ধে তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। দাদাটা খুব সুন্দরভাবে ডিসক্রাইব করলো। অনেক অনেক ধূপকাঠি আছে, অনেক আইটেমের, কলগেট, ব্রাশ, ধূপকাঠি, সুগন্ধি, ভালো একটা আইটেমের ধূপকাঠি দেখালো অবশ্য। তো এই দোকানটা হচ্ছে রাস্তার একদম পাশেই, ঠিক আছে, কেন্দপুকুর হাই স্কুলের ঠিক পাশেই। মানে kendpukur high school পাকুয়ার থেকে আসতে ডান দিকে পড়বে, ডান দিকে একটু দু পা এগিয়েই পড়ছে এই তোমার দোকানটা, ঠিক আছে। তো এই দোকানে আসার চেষ্টা করো তোমরা, অবশ্যই এই মার্কেটে আসলেই তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাকে যদি তোমরা চিনে থাকো, জেনে থাকো, তো অবশ্যই এই মার্কেটে এসে এই দোকানটা তোমরা অবশ্যই চিনবে আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো ঠিক আছে, বেশি কিছু বলবো না। মার্কেটে আরো অনেক কিছু কালেকশন আছে নতুন নতুন, তোমাদের সেগুলো জানানোর চেষ্টা করবো। তো।